যশোরের কেশবপুর উপজেলার হাসানপুর গ্রামে প্রেমের সম্পর্কের পরিণতিতে বিয়ে করলেও নববধূর ঠাঁই হয়নি স্বামীর বাড়িতে। জানা গেছে, হাসানপুর গ্রামের ফজলুর রহমানের ছেলে আশিকুর রহমান একই গ্রামের ফারুকুজ্জামানের মেয়ের সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে জড়িত ছিলেন। গোপনে চলা এই প্রেমের পরিণতি ঘটে চার দিন আগে, যখন আশিকুর তার প্রেমিকাকে বিয়ে করেন, তবে পরিবারের অমতে। বিয়ের পর আশিকুরের পরিবার এই সম্পর্ক মেনে না নেওয়ায় নবদম্পতির দাম্পত্য জীবনের সূচনা হয় হাসানপুর বেলের মাঠে একটি পোল্ট্রি খামারে। বর্তমানে আশিকুর রহমান ওই খামারেই স্ত্রীকে নিয়ে অবস্থান করছেন। এ বিষয়ে আশিকুর রহমান বলেন, পরিবারকে না জানিয়ে বিয়ে করায় তারা ক্ষুব্ধ হয়েছে এবং আমাকে এখনই বাড়িতে উঠতে দেবে না বলে জানিয়ে দিয়েছে। তাই বাধ্য হয়ে স্ত্রীকে নিয়ে পোল্ট্রি খামারে আশ্রয় নিতে হয়েছে। তবে আমি আশা করছি সময়ের সঙ্গে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। আশিকুর রহমানের বাবা বজলুর রহমান বলেন, আমি এই বিয়েতে রাজি ছিলাম না। কখন কিভাবে তারা বিয়ে করেছে সেটাও জানি না। এমন হঠাৎ সিদ্ধান্ত পরিবারের কারও সঙ্গে আলোচনা না করেই মেনে নিতে পারছি না। মেয়ের বাবা ফারুকুজ্জামান বলেন, আশিকের সঙ্গে আমার মেয়ের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু আমি তার সঙ্গে থাকাটা খুবই দুঃখজনক। আমি চাই হয় ছেলের পরিবারের কাছে যাক, না হলে আমার কাছে এলে আশ্রয় দেব। কিন্তু এভাবে থাকার বিষয়টি আমি কিছুতেই মেনে নিতে পারছি না। স্থানীয়দের কেউ কেউ বিষয়টিকে প্রেমের জয় হিসেবে দেখলেও অনেকেই একে পারিবারিক অস্থিরতার পরিণতি হিসেবে বিবেচনা করে।
আমার মেয়ের সাথে মেয়ের সাথে সম্পর্ক করে আমার মেয়ে নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সেখানে বিয়ে শাদী করে পোলট্রি খামারে থাকতেছে। এবার সেটা আমার জন্য খুব দুঃখজনক। সেখানে যাতে না থাকে, ওর বাড়িতে না থাকে, ও যেন বাড়িতে আশিক যেন বাড়িতে নিয়ে ওঠে। আর যদি না হয় সে বেলায় আমার বাড়ি এসে থাকুক, ভালো থাকে, সুস্থভাবে থাকে, সেইভাবে কামনা করি।
এই তো গত পরশু। না, সম্মতি দেওয়া হয়েছে, সম্মতি না, আমার সম্মতি। আমার পরিবার তো অবশ্যই এখানে উঠতে দেবে না, বা তারা মানতেছে না, মানবে না, এখন বলে দিছে একবারে।
পরিবার।
তা আমি সেখানে আর কিছু পরবর্তীতে তাদের মত বদলায় সেটা তাদের।